যদি উপরওয়ালারে পাইতাম না, জিজ্ঞেস করতাম, মানুষ বানাইছো ঠিক আছে, কিন্তু মেয়ে মানুষ কেন বানাইলা? হ্যাঁ, আসলে একটা জিনিস বানাইছো তুমি, যার সাথে হাজারটা অন্যায় করা যায়, যারে ফুটবলের মতো লাথানো যায়, কখনো বাবার বাড়ি, কখনো শ্বশুর বাড়ি, বয়সকালে ছেলের বাড়ি, মেয়ের বাড়ি, কিছু বলার থাকে না তাদের। এসব পরিচয় বাদ দিয়েও যদি কোনো মেয়ে মানুষ তার পরিচয় গড়াতে যায়, তখন এই সমাজের মানুষরা বলে, ওই মেয়ে মানুষের সাথে মিশিস না, সে ভালো না। কত কি প্রশ্নবিদ্ধ তাকে করে। মেয়ে মানুষ কখনো কারো বউ, কখনো কারো মেয়ে, কখনো কারো মা। এ বাদে কি তার কোনো আলাদা পরিচয় দরকার আছে? এই পুরুষতান্ত্রিক সমাজে পুরুষরা মনে করে চাইলেই নারীর সঙ্গে অনেক কিছুই করা যায়, চাইলেই তার সঙ্গে দিনের পর দিন অন্যায় করা যায়, চাইলেই তার গায়ে হাত তোলা যায়। এটা যেন তাদের জন্মগত অধিকার, যা এই মেয়েটা জন্মের পর সে পেয়েছে। হাদিসে আছে, একটা মেয়ে যখন জন্ম নেয় তখন নাকি তার বাড়িতে রহমত আসে, কিন্তু সেই রহমত কিভাবে অন্য একটা বাড়িতে গিয়ে অভিশাপ হয়ে যায়? কেন সেই বাড়ির মানুষদের কাছে সে অভিশাপ হয়ে যায়? আসলেই মেয়ে মানুষের জীবন অনেক সহজ, অনেক বড়। সে চাইলেই কোনো কিছু মুখ ফুটে আবদার করতে পারে না, চাইলেই নিজের ইচ্ছে মতো রান্না করে খেতে পারে না, আবার চাইলেই বাবার বাসায় যাওয়ার জন্য অনুমতিটুকুও পায় না। তাকে বাবার বাসায় যাওয়ার জন্য শ্বশুর, শাশুড়ি, স্বামী সবার কাছ থেকে অনুমতি নিতে হয়। যদি অনুমতি দেয় তাহলে সে তার বাবার বাসায় যেতে পারবে, আর যদি অনুমতি না দেয় কখনোই না, বাড়ি থেকে এক পাও বের হতে পারবে না। এই হচ্ছে মেয়ে মানুষের জীবন। ভালো স্বামী পেলে তো জীবনটা জান্নাত, কিন্তু যদি স্বামী ভালো না হয় তার জীবনটা পৃথিবীতেই জাহান্নামে পরিণত হয়। কেন উপরওয়ালা কেন এত নিষ্ঠুরতম আচরণ করে মেয়েদের সাথে? নারীরা মার খাওয়ার পরে তার মায়ের কাছে বললে তার মা বলে, তোর স্বামী তোর শরীরে যেখানে যেখানে আঘাত করেছে সেই আঘাত নাকি জাহান্নামের আগুন ছুবে না। এইভাবে সে তার মেয়েকে সান্ত্বনা দেয়। তাই তো, কিসের জান্নাত কিসের জাহান্নাম? মেয়ে মানুষ তো দুনিয়াতেই জাহান্নাম দেখে নেই, সে আবার কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবে? মেয়ে মানুষের জীবন বড়ই অদ্ভুত। তার জীবন বলতে কিছুই নেই, ছোট একটা জীবন। মানুষের আবদার পূরণ করতেই তার জীবন শেষ। কোনো কারণে মন খারাপ হইলেও সে মন খারাপ করতে পারবে না, সবসময় তার মুখে হাসি রাখতে হবে। চাইলেও কান্না করতে পারবে না, যদি কেউ দেখে ফেলে মান সম্মান যাবে না।